হুইমসিভিলের অদ্ভুত শহরে, যেখানে কল্পনার বিকাশ ঘটেছিল, সেখানে এক অদ্ভুত চরিত্রের দল বাস করত। শোয়ের তারকা ছিলেন হুইস্কার্স, দুঃসাহসিক বিড়াল যা দুঃসাহসিক কাজের জন্য আগ্রহী। এক রৌদ্রোজ্জ্বল সকালে হুইস্কার্স স্থানীয় লাইব্রেরিতে একটি পুরানো বইয়ের মধ্যে একটি রহস্যময় মানচিত্র আবিষ্কার করেছিল। কৌতূহলী হয়ে হুইস্কার্স তার বন্ধুদের জড়ো করেছিল, ইউনিকর্নের ঝলকান, বাবলস the বানি এবং জিগি the ক্রীড়নশীল ড্রাগন। একসাথে তারা মানচিত্রে চিহ্নিত লুকানো ধন উন্মোচনের জন্য একটি যাত্রা শুরু করেছিল। তাদের প্রথম স্টপ ছিল মন্ত্রমুগ্ধ বন, যেখানে গাছগুলি প্রাচীন রহস্যগুলি ফিসফিস করে এবং বাতাস জাদুতে ঝলমল করে। তারা আরও গভীরে যাওয়ার সাথে সাথে বন্ধুরা কথা বলা মাশরুম এবং ফায়ারফ্লাই নাচের মতো অদ্ভুত প্রাণীদের মুখোমুখি হয়েছিল। হঠাৎ মানচিত্রটি জীবনে এসেছিল, তাদের একটি লুকানো গুহায় পথ দেখায়। ভিতরে তারা একটি চকচকে রত্ন এবং একটি নোটে ভরা একটি বুক খুঁজে পেল, যাতে লেখা ছিল, সত্যিকারের জাদুটি আনলক করতে গিগলিং জিনোমের হাসি অনুসরণ করুন। রহস্য উন্মোচন করার জন্য সংকল্পবদ্ধ বন্ধুরা অধরা গিগলিং জিনোম খুঁজে বের করার জন্য রওনা হয়। তাদের অন্বেষণ তাদের সুগন্ধি ফুলের তৃণভূমি এবং রংধনুরঙের হাসির নদীর মধ্য দিয়ে নিয়ে গিয়েছিল। অবশেষে একটি লুকানো গ্লেডে তারা গিগলসওয়ার্থকে আবিষ্কার করেছিল, একটি সংক্রামক হাসির সাথে দুষ্টু জিনোম যা বনের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল। গিগলসওয়ার্থ ব্যাখ্যা করেছিলেন যে গহনাগুলি হুইমসভিলে আনন্দ এবং সম্প্রীতি আনার ক্ষমতা রাখে। যাই হোক, জাদু শুধুমাত্র একটি আন্তরিক কর্মক্ষমতা দ্বারা সক্রিয় করা যেতে পারে। বন্ধুরা একটি জমকালো উদযাপনের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে, হুইমসভিলের সমস্ত বাসিন্দাকে আনন্দে যোগ দেওয়া।
नेक्स्ट पार्ट देखने के लिए हमारे चैनल में जुड़े रहे, सब्सक्राइब कीजिए और ब्लैक एंड को बजा के रखिए। Thank you, मिलते हैं नेक्स्ट वीडियो में।